এই এই দোকানকার আপনার?
জি জি।
আচ্ছা, আপনি পড়ালেখা করেন কোথায়?
আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েরই বিশ একুশ সেশন মার্কেটিং ডিপার্টমেন্ট।
আচ্ছা, এগুলো আপনার দোকান না?
জি। জি জি।
কি আছে এখানে?
চটপটি।
চটপটি, তারপরে ও স্যান্ডউইচ শেষ হয়ে গেছে।
জি। স্যান্ডউইচ ছিল, পাপড় শেষ হয়ে গেছে, ডোনাটস ছিল আর শাহি ফিরনি ছিল, শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সব শেষ হয়ে গেছে।
জি ভাইয়া, সব গেছে আলহামদুলিল্লাহ।
আপনি কোন সেশনে তাহলে?
আমি বিশ একুশ সেশন ভাইয়া।
বিশ একুশ, তার মানে আপনার শেষ হয়ে যাবে প্রায়।
জি। আমি হ্যাঁ, এই যে থার্ড ইয়ারের লাস্টে দেখলাম সিক্স সেমিস্টার চলে আমাদের।
আচ্ছা, এই দোকান কতদিন?
জি। এই দোকান হচ্ছে আপনার আহ, আন্দোলনের আগে শুরু করতে চাইছিলাম, পরে দিয়ে আন্দোলনের পরে শুরু করা আর কি। এমনিতে আগে ছোটখাটো ভাবে শহীদ মিনারে বসতাম, অন্য খাবার অন্য পেজ দিয়ে, অন্য পেজ ছিল আমার, অন্য পেজ দিয়ে বসতাম এই আর কি।
হুম হুম।
মানে একদিন আহ, শখের বসে থেকেই করা আর কি কাজটা।
আচ্ছা, আপনি মার্কেটিং ডিপার্টমেন্টের না?
জি জি জি, মার্কেটিং ডিপার্টমেন্টের ভাইয়া।
তাহলে তুমি নিজেও মার্কেটিং ডিপার্টমেন্টেই পড়ো, তুমি যেটা করো মাস শেষে বাপরে ফোন দিয়ে বলো যে আব্বা টাকা পাঠাও। আর ঠিক তোমার মতোই কেউ একজন সে ব্যবসা করতেছে। আমাদের চিন্তাধারার এখনো আমরা পরিবর্তন করতে পারি নাই। ব্যবসা একটা স্বাধীন পেশা। আমার এক ফ্রেন্ড আর কি, হ্যাঁ, সে সারাদিন জব করে, করার পরে বিকালে রুটি বানায়, বানায় ও আর ওর হাজবেন্ড বিক্রি করে।
জি।
সমস্যা কোথায়?
হ্যাঁ হ্যাঁ।
কাজ তো কাজই। হ্যাঁ, আপনি আহ, এটা বিক্রি করতে আপনার কোনো সমস্যা হচ্ছে কি?
না, সমস্যা হচ্ছে না আমার, বরং মানে খুব ভালোই লাগে যখন খেয়ে যখন বলে যে মানে ভালো হইছে অথবা বাসার টেস্ট পাচ্ছে, তখন আরো আমার কাজের একটা উদ্দীপনা বেড়ে যায় কাজ কাজ করার প্রতি, এই আর কি।
হুম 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 হুম। Right right.
তো মোটামুটি ভালোই লাগতেছে, ভালোই যাচ্ছে দিনকাল, এই আর কি।
আচ্ছা, এমনিতে কোনো সমস্যা নাই,
না, এমনিতে সমস্যা হয় না খুব একটা।
এটা শখের বসেই করা।
শখের বসে থেকে মানে যখন চিন্তা করি, আসলে আমি টিউশন করাইতাম, তো আমার আসা যাওয়াটা খুব বেশি পছন্দ হচ্ছে না, মানে মেয়ে মানুষ হিসেবে টিউশনের জন্য এখানে ওখানে যাওয়া, রাতে ব্যাক করা, বিষয়টা খুব মানে খারাপ লাগতেছে।
হুম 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 হুম
তো এটা এটা পরে একদিন শখের বসে ফ্রেন্ড মিলে যখন বসাইছিলাম, মানে শহীদ মিনার একদিন স্টল বসাইছিলাম, তো এরপর থেকে যখন সবাই এত প্রশংসা করতেছিল যে আপু অনেক ভালো হচ্ছে, করেন, আ- আরো দেখতে চাচ্ছি সামনে, এরপরে আস্তে আস্তে আপনার বাইট হাটে পরিণত আর কি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
জি।
আপনাদের এই চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে আমার এক ছোট ভাই, সে পড়ালেখা করে বের হয়ে ওর বেতন হচ্ছে পঁচিশ, অ্যারাউন্ড পঁচিশ।
জি। আচ্ছা আচ্ছা। জি
আর এই ব্যবসা করে এখান থেকে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব আমি যদি বসি।
জি।
এবং আপনার যে মেন্টালিটি, আপনার যে মার্কেটিং পাওয়ার, এখান থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব।
জি জি। জি জি।
আমার দরকারটা কি আরেকজনের গোলামি করা?
জি।
আমার কি দরকার আছে? কিন্তু আমরা এটাকে মেনেই নিতে পারি না যে ফুটপাতে বসবো বা নিজে কিছু করব, নিজে উদ্যোক্তা হব, এই চিন্তাটাই আমাদের মাথায় থাকে না।
ইভেন বাসায়ও যখন মানে শুনে বিষয়টা যে আমি করতেছি, বলে কি ইউনিভার্সিটিতে পড়ে তুমি রাস্তায় বসে বিক্রি করবা?
হ্যাঁ, রাইট রাইট রাইট, এখন আমাদের মেন্টালিটি চেঞ্জ হয় নাই।
তখন এই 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 বিষয়টা অনেক ফেস করতে হয় বিষয়টা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে আহ, এইটা কিন্তু খুব মানে আমার কাছে মারাত্মক লাগছে, হ্যাঁ, এবং চমৎকার লাগছে।
জি জি, ধন্যবাদ ধন্যবাদ।
এই জন্যই আমি ভাবলাম যে একটু গল্প করি আপনার সাথে। হ্যাঁ, এই ধরনের উদ্যোক্তা প্রত্যেকটা ইউনিভার্সিটিতে তৈরি হোক।
জি জি জি, অবশ্যই।
শুধুমাত্র বাবা মাকে কষ্ট দিয়ে, বা আমি অনেক দেখছি যে বাবা মা রিক্সা চালায় পর্যন্ত ছেলে মেয়েকে টাকা দেয়, এটা আমার কাছে স্টুপিড একটা চিন্তা লাগে আর কি।
হ্যাঁ, এটাই কথা। জি।
তুমি নিজে কিছু করো, সমস্যা কোথায়? তুমি চা বিক্রি করো, এই যে মহিউদ্দিন রনি, সে চা বিক্রি করছে না, সমস্যা কোথায়?
হুম হুম হুম। জি জি।
আর এই আপনাদের এই চট্টগ্রামে বেশ কয়েকজন আছে, একটা ছেলে দেখছি উনি মনে হয় চা বিক্রি করে, আরেকটা আপু আছে উনি চিতই বিক্রি করে।
আচ্ছা। জি
আপনাকে আজকে এসে এখানে দেখলাম, সত্যি আপনারা এই বাংলাদেশের জন্য একটা গর্ব আমার কাছে মনে হয় আর কি।
জি। ধন্যবাদ ধন্যবাদ।
আপনার এই ব্যবসা সুন্দর হোক, হ্যাঁ, আপনার জন্য শুভকামনা, এখান থেকে অনেক দূর এগিয়ে যাবেন।
ধন্যবাদ। ধন্যবাদ, দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সবাই সাপোর্ট করবেন। আপনারা যারা চট্টগ্রামের আছেন, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আছেন, এই আপুর এখান থেকে অপ্রয়োজন হইলেও, আপনার প্রয়োজন না থাকলেও আপনি এখান থেকে খাবার খাবেন, আপুকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।